আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। পবিত্র মাহে রমজান মাস এসেছে আমাদেরকে পবিত্র করতে এবং আমাদেরকে জাহান্নাম থেকে ফারেক করে জান্নাতের দিশারি পথ দেখানোর জন্য। এই মাহে রমজান মাসের মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনুল কারীম নাজিল করেছেন। এই রমজান মাসের মধ্যে রয়েছে এমন একটি রজনী, যে রজনীটি হচ্ছে হাজার মাসের চাইতে অনেক উত্তম। যে কথা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, খায়রুম মিন আলফি শাহর, যে মাসটা, যে রাতটা অনেক উত্তম, যে মাসটা অর্থাৎ যে রাতটা হাজার মাসের চাইতে উত্তম, এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। হাদিসে ভাবে আসছে, যেদিন এই রজনীটা উপয়োগিত হয়, যেদিন লাইলাতুল কদর উপনীত হয়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম মহান আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে পৃথিবীর জমিনে অবতরণ করেন। তখন যেগুলো মুমিন বান্দাগুলো আছে, যেসব আল্লাহ আল্লাহ ভীরু এবং তাকওয়াশীল বান্দা, যারা আল্লাহ ভীতি মুসলিম, যেসব আত্মসমর্পণকারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, তাদের কাছে আসেন। তারা ইবাদতে মগ্ন হয়ে থাকে, দাঁড়িয়ে বসে শুয়ে তাদের সঙ্গে ফেরেশতাগণ মুসাফা করেন, মুআনাকা করেন। তারা ফেরেশতা ফেরেশতারা মানুষের সঙ্গে মুআনাকা মুসাফা করেন একটি কারণে, সেটি হচ্ছে লাইলাতুল কদরের রাত্রে। সুতরাং এই রাতকে আমরা প্রাধান্য দিতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এইভাবে বুঝতে পারি যে বুলুগুল মারামের সিয়াম অধ্যায়ের হাদিসগুলোতে পড়লেই পাবেন ইনশাআল্লাহ। ওখানে বলা হয়েছে এইভাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের যখন শেষ দশক উপনীত হতেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাজার প্যান্টটা অর্থাৎ লুঙ্গিটা একটু জোরে বাঁধতেন, একটু কষে বাঁধতেন যাতে ইবাদত করতে পারেন। এরকম কথাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত হয়েছে। সুতরাং আমাদেরকেও উচিত এই মাসের শেষের দিকে এসে বেশি করে এতেকাফের নিয়তে অথবা এতেকাফ না করলেও বেশি করে ইবাদত করতে হবে। বিশেষ করে রাত এবং দিনের বেলায় এই শেষের দিকে এসে আমাদের ইবাদত করতেই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ইবাদতে মশগুল হওয়ার এবং ইবাদত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার তৌফিক দান করুন। এখানে কথা হচ্ছে একটি যে ইবাদত করলেই যে আল্লাহ সন্তুষ্ট হবে এরকম না, ইবাদত দিয়ে যে জান্নাত পাবেন এরকম না। হাদিস থেকে এটা প্রমাণিত হয় না, ইবাদত দিয়ে জান্নাত কেউ পাবে না, এটা হাদিস দ্বারা প্রমাণিত। সহিহুল বুখারীতে একাধিক সনদে হাদিস এসেছে। সহিহুল বুখারীর পাঁচ হাজার তিনশত তেষট্টি নম্বর হাদিস, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কেউ কারো আমল দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি না? তখন বললেন, না, আমিও পারবো না। ওয়ানা কাসতাল কাসতাল তাবলুগু অফাবি রহমাতিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উপরে রহমত করেছেন, আমার কথা ভিন্ন, সুতরাং তোমরা মধ্যম পন্থা অবলম্বন করো। এই কথা আল্লাহ নবী বলেছেন। হাদিস থেকে এভাবে আরো জানতে পারি যে সহিহুল বুখারী তিন হাজার নয়শত উনত্রিশ নম্বর হাদিস, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সাহাবী ইন্তেকাল করলেন, আর একজন আনসারী সাহাবী রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয় এই লোকটা মানে জান্নাতে পৌঁছে গেছে, জান্নাতে মেহমান হয়েছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, তুমি ধারণা করেছ, হ্যাঁ আমিও মনে করি আল্লাহ তাকে হয়তো জান্নাত দিয়েছে, কিন্তু শুনে রাখো, নিশ্চিত আমিও বলতে পারি না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জান্নাতে দিবেন। তিনি এবং এরকম বললেন, ওয়াল্লাহি আল্লাহু নাফসি বিয়াদিহি মুহাম্মাদ, ওই রবের কসম যার হাতে আমার হাত, আমার আমার আত্মা, আমার প্রাণ রয়েছে, সে রবের শপথ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি নবী এবং আমি রাসূল হওয়া সত্ত্বেও আমার সঙ্গে কি ব্যবহার করবে সেটা আমি জানি না। সুতরাং আমার কথার শেষ অংশ এটা যে কেউ কারো আমল দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সুতরাং এই আমলগুলো দিয়ে হচ্ছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আল্লাহকে সন্তুষ্ট করুন, আল্লাহ রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরুন। আল্লাহ যেন আমাদেরকে মানা এবং বোঝার তৌফিক দান করুন। আমিন।